আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, গরু ছাগলের হাট ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। আজ আমরা একটি খামারে এসেছি। এখানে এই যে চারটি ষাঁড় রয়েছে, এই চারটি ষাঁড় ষাঁড় ক্রয় ক্রয় করেছেন আমাদের বাশার ভাই। বাশার ভাই আপনাদের সাথে পরিচয় না হলেও আমরা পরিচয় করিয়ে দিব। উনি চাঁদপুর সদর এবং ফরিদগঞ্জ থানার মধ্যে একজন সফল আর পরিচিত ব্যবসায়ী। উনি বিভিন্ন খামার থেকে গরু ক্রয় করেন এবং প্রত্যন্ত গ্রামের সাধারণ কৃষক বা গৃহস্থলীয় যত গরু আছে উনি তন্ন তন্ন করে বিভিন্ন বাড়িতে গিয়ে গরু ক্রয় করেন। সেই ক্রয় করা গরুগুলো বিভিন্ন বাজারে বা যাদের প্রয়োজন হয় বড় বড় খামারে নিতে চায় উনি উনি সরবরাহ করেন। এছাড়াও গোস্তের সরবরাহ করেন তিনি। যাদের প্রয়োজন হয় বড় বড় অনুষ্ঠানের জন্য গোস্তের প্রয়োজন হয় তো বাসার বাইকে অর্ডার করলে তিনি সেই অনুযায়ী সেখানে সরবরাহ করেন গোস্ত। তো বাসার ভাই যেই গরু ক্রয় করেছেন, এই যে একটি গরু, এটি বড় একটি গরু। এগুলা বের করতে এই যে এখানে আস্তে আস্তে একটা একটা বের করছে আর এই পিক আপের মধ্যে উঠানো হচ্ছে। তো এই গরুগুলো আমরা ক্রয় করার পর, আমাদের বাসার ভাই ক্রয় করার পর আস্তে আস্তে করে একটা একটা করে গরু এখানে পিক আপের মধ্যে তুলছে তুলতেছেন। আসলে ষাঁড় গরু যে এত ডেঞ্জারাস, এটা আসলে স্বচক্ষে বা সরেজমিনে না দেখলে বোঝা যায় না। একটা গরু খামারের ঘর থেকে বের করাটা খুবই ডিফিকাল্ট। তো এই খামারের ঘর থেকে বের করার জন্য বাসার ভাই নিজে সহ তিনজন এবং পিক আপের ড্রাইভার দুজন, পাঁচজন, এছাড়াও যে বিক্রেতা আছে সেই বিক্রেতার পক্ষ থেকে দুজন, ইন টোটালে পাঁচ সাতজন লোক খেটে এই চারটি গরুকে পিক আপের মধ্যে তোলা হয়েছিল। তো আপনারা দেখতেছেন গরু ছাগলের হাট ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। প্রিয় বন্ধুরা, আমরা গরুর দরদাম, গরুর বাজার দর, বর্তমানে যেই বাজার দর চলতেছে সেই বাজার নিয়ে দর নিয়ে ভিডিও করি। আপনাদের যদি আমাদের চ্যানেলের ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন ভিডিওগুলোকে, এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দেবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো আমরা দুইটি গরু আমাদের বাসার ভাই এক পিক আপ পাঠিয়ে দিয়েছে। এক তৃতীয় নাম্বার গরু, এটা হচ্ছে সাদা গরু। এই গরুটা একেবারে সহজেই উঠে গিয়েছিল। উঠে যাওয়ার পর আর একটা গরু রয়েছে, সেই গরুটা একটু কষ্ট দিয়েছে আমাদেরকে। এই যে এই গরুটা, এটা অত্যন্ত শক্তিশালী এবং বদমেজাজি একটি গরু। এই গরুটা নামানোর জন্য খুবই ব্যাগ পেতে হয়েছে। যাই হোক, এই যে এটা নামানো হচ্ছে, তো দেখতে থাকুন আর ভিডিওতে লাইক এবং শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।